আসসালামু আলাইকুম, খুলনা ইউনিভার্সিটিতে আপনাকে স্বাগতম। এই বর্ষায় ঝুম বৃষ্টিতে খুলনার শাপলা ঝিল দেখতে চাইলে দেরি না করে এই বর্ষা থাকতে থাকতে চলে যেতে হবে খুলনা ইউনিভার্সিটিতে। এত সুন্দর দৃশ্য যারা শহরে আছে তাদের চোখে খুব কম পড়ে, আর সবার পক্ষে গ্রাম বাংলায় যে এই সুন্দর দৃশ্য উপভোগ করার মতো সময় বা সুযোগ হয়ে ওঠে না। তাই শাপলা আর পদ্মার সাথে কিছুটা সময় কাটাতে চাইলে চলে যেতে হবে বৃষ্টি থাকতে থাকতে খুলনা ইউনিভার্সিটিতে। অসম্ভব সুন্দর সময় কাটানোর জন্য আমি বলবো এই জায়গাটা বেস্ট। সবচাইতে ভালো লাগে যখন বৃষ্টির ফোঁটাগুলো পদ্মপাতার উপরে পড়ে আর চারপাশের রিমঝিম শব্দগুলো এমনি যেন মন নেচে ওঠে। এমনিতেও খুলনা ইউনিভার্সিটিটা দেখতে অনেক সুন্দর, খুবই ভালো লাগে। আর এই বৃষ্টিতে ক্যান্টিনটা যেন আরও ভীষণ ভালো লাগছিল। সব মিলিয়ে খুলনা ইউনিভার্সিটির কথা যতই বলবো ততই কম। আর এই ইউনিভার্সিটিতে সময় কাটাতে আমার বেশ ভালো লাগে। আমি মাঝে মাঝে এখানে যাই ঘুরতে, কিছুটা সময় কাটাতে, কারণ শহরে এই ঝঞ্ঝাট জীবন থেকে কিছু সময়ের জন্য ছুটি নিতে আমি চলে যাই প্রকৃতির কাছে। আর শহরের প্রকৃতি খুঁজে পাওয়া খুব কঠিন, তাই আমার কাছে খুলনা ইউনিভার্সিটিটা বেস্ট। আর এই জায়গার চা আর পুরীর কথা কি বলবো, তপন মামার স্টোরের পুরীর এত মজা, না খেলে সত্যি এটা ফিল করা যাবে না যে কত মজা। আর চা খেতে খেতে এক ফাঁকে দেখলাম যে চড়ুই পাখিগুলা বৃষ্টিতে ইচ্ছে মতো ভিজছে আর মনের আনন্দে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় ছোটাছুটি করছে। আমার দেখতে ভীষণ ভালো লাগছিল, তাই ক্যামেরা বন্দি করে নিলাম। চা শেষ করে চলে গেলাম একটু লেকের পাশে। বোটটা পাশে বাঁধা ছিল আর চারিদিকে টিপ টিপ বৃষ্টি পড়ছিল। কি যে অদ্ভুত সুন্দর ছিল চারিপাশটা নিরিবিলি, যেহেতু বৃষ্টি পড়ছিল তাই তেমন একটা মানুষের আনাগোনা ছিল না। আর এই মাছরাঙা পাখিটা নিজের মনের মতো করে ভিজছিল। সব কিছু মিলিয়ে আমি মুগ্ধ। এইরকম একটা পরিবেশে সময় কাটাতে পারাটা সত্যি আমি বলবো অনেকটা ভাগ্যের ব্যাপার, কারণ সবসময় সুযোগ মেলে না। আমি একটু সুযোগ পেলেই চলে যাই এইরকম প্রকৃতির কাছে সময় কাটাতে। আর এই লেকের উপরেও কিন্তু কিছু কিছু অংশে শাপলার ছিটানো ছিল। দেখতে যে কি ভীষণ ভালো লাগছিল, মনে হচ্ছিল না এটা আমাদের খুলনা, মনে হচ্ছিল যেন অন্য কোনো দেশের লেকের পাড়ে আছি। কতটা পয় পরিষ্কার দেখতেই তো পারছেন।
আর এই কৃষ্ণচূড়া বৃষ্টিতে যে কি মায়াবী লাগছিল কি বলবো। আর স্টুডেন্টরা নিজের মনের আনন্দে বৃষ্টিতে ভিজছিল, যা আমি এক ফাঁকে ক্যামেরা বন্দি করে নিয়েছি। হাঁটতে হাঁটতে চলে গেলাম রাস্তা ধরে এদিক ওদিক। এদিক ওদিক ছোটাছুটি করার সময় চোখে পড়ল এই ভাস্কর্য। ভাস্কর্যের দিকে তাকিয়ে থাকতে আমার ভীষণ ভালো লাগে, মন চায় ভিতর থেকে যেন একটা শ্রদ্ধা চলে আসে। আর ঠিক তার পাশেই এরকম চারুকলা স্টুডেন্টদের রং তুলি এদিক ওদিক ছিটানো ছিল। ঠিক ঝিলের পাশেই দাঁড়িয়ে ওরা সম্ভবত শাপলা ফুলের ছবি আর্ট করছিল, কারণ এর আগে আমি অনেকবার দেখেছি যে এরকম ক্যানভাস নিয়ে বসে পড়ে ঠিক সাবজেক্টের পাশেই, আর তাদের রং আর তুলির সাহায্যে সেই ছবিটা যেন কথা বলে। কি যে সুন্দর দৃশ্য, আসলে ভিডিওতে তা সব কিছু ফুটিয়ে তোলা খুবই কঠিন। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে বৃষ্টি। আর এই বৃষ্টির শব্দটা যে কি ভয়ঙ্কর সুন্দর ছিল। আর সবচেয়ে বড় কথা, এইখানে প্রত্যেকটা মানুষই বৃষ্টিটা খুব মজা করে উপভোগ করছিল। আমারও বেশ ভালো লাগছিল। আর পুরা খুলনা ইউনিভার্সিটিতে কিছুক্ষণ পরপরই আপনি কিন্তু ছোট ছোট পুকুর দেখতে পাবেন, যেখানে সৌন্দর্যটা আপনাকে মুগ্ধ করে দিবে। সব মিলিয়ে টুকটুক করে আমি অনেকগুলা পাখির ছবি তুলে নিয়েছিলাম, সাথে ছোট্ট ছোট্ট ভিডিও করে নিয়েছিলাম। আমার ভীষণ ভালো লাগছিল। আর এই যে এইখানে তাকালে মনে হচ্ছে যেন সবাই মিলে বৈঠকে বসেছে। শিল্পকলার কাজগুলো এত সুন্দর, কি বলবো। আচ্ছা, বকুল ফুল তো সবাই দেখেছেন, বকুল ফল কি দেখেছেন? বকুল ফল যে খাওয়া যায় তা জানেন? আর এটা দেখতে চাইলে চলে যেতে হবে কোথায় বলুন তো? খুলনা ইউনিভার্সিটিতে। আর বৃষ্টির ভিতরে ফুটবল খেলা হবে না খুলনা ইউনিভার্সিটির মাঠে, এটা কখনো হয়? আমার তো ভীষণ ভালো লাগে। আমি বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুটবল খেলা উপভোগ করলাম। আমার তো ভালো লাগে, আপনার কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ফুলের সাথে প্রজাপতির এই মিষ্টি সম্পর্ক অসম্ভব সুন্দর। আর বড়লাও যে দেখতে এত সুন্দর, সত্যি আমি এটার রূপ এতটা কাছ থেকে কখনো দেখিনি। আর এই যে সুন্দর শামুকটা দেখতে পাচ্ছেন, ভাবা যায় শামুক কিন্তু গাছের উপরে উঠে বসে আছে। একদম কিউট, কালারফুল, অনেক সুন্দর, ঠান্ডা।
চলতে চলতে বেশ অনেকখানি আসলাম। আসার পর চোখে পড়লো এই ফুলটি, নাম জানি না। আর হ্যাঁ, এক এক করে ঘুরতে ঘুরতে যখন আমি এই শিউলি তলায় আসলাম, আমি একদম শান্ত হয়ে গেলাম তার ঘ্রাণ আর সৌন্দর্যে। এত কিছু দেখলাম, ফুচকা খাবো না তা কখনো হয়? আর মামার ফুচকা অসম্ভব মজা। যারা যারা খেয়েছেন তারা তো তারা তো জানেনই, আর যারা খাননি চলে যেতে হবে খুলনা ইউনিভার্সিটিতে। গেলেই এই মামাদের মজাদার টকঝাল ফুচকার স্বাদ দিতে পারবেন। সব মিলিয়ে আমার ঘোরা শেষ, এবার চলে আসবো বাড়ির দিকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর হ্যাঁ, এরকম একটা বৃষ্টিতে চলে যান খুলনা ইউনিভার্সিটিতে।